আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। এই বার্তাটি আজ আপনার জীবনের সবচেয়ে বড় ভবিষ্যৎবাণী নিয়ে এসেছে। এটা উপেক্ষা করবেন না, কারণ এটি মহাবিশ্বের প্রতিধ্বনি যা আপনার নাম বলতে চাচ্ছে। আল্লাহর আদেশ। কে শুনবে এই বার্তাটি পালিয়ে যাবে। আমার প্রিয় আত্মা, আগামীকাল তোমার জীবনের দিন আসবে যেদিন তুমি জন্ম থেকে অপেক্ষা করছ। এই মুহূর্তে মহাবিশ্ব তার আলোতে তোমার নাম লিখেছিল। আজ যা অনুভব করছেন তা সহজ অনুভূতি নয়। এটা ইঙ্গিত যে আপনার জন্য বড় কিছু আসছে। ঈশ্বর, ইউনিভার্স এবং যীশু খ্রিস্ট আজ আপনাকে আশীর্বাদ করছেন। এই শক্তি আপনার বাড়ির দেয়ালে প্রতিধ্বনি করছে যে আপনার আগামীকাল ভাগ্যবান দিন হবে। শুনুন, আজ যদি আপনি আপনার পুরো মনের কথাটা শুনে থাকেন, কাল সকালে যখন আপনি আপনার জীবনটাকে বদলে ফেলেছেন, কারণ এটা শুধু একটা বার্তা নয়, এটা মহাবিশ্বের সরাসরি কমান্ড। ইউনিভার্স বলছে, আমি তোমার ভাগ্য পুনরায় সেট করেছি। এখন তোমার দারিদ্র্য, তোমার বাধা আর তোমার ভয় শেষ হয়ে গেছে। এই রাত তোমার শেষ অন্ধকার, আর আগামীকাল তোমার নতুন সকালটা আমিরিতে হবে। যে কোন ইচ্ছা আপনি দমন করেছেন, আগামীকাল সে তোমার সামনে দাঁড়াবে। ভাবুন তো, কতবার তুমি নিজের জন্য জিজ্ঞাসা করলে আর কোন উত্তর পাইনি, কিন্তু আজ সেই উত্তরটা এই মেসেজে লুকানো আছে। এটা না যে আপনি এই শব্দ পড়ছেন, এটা একটা ঐশ্বরিক পরিকল্পনা। যখন ইউনিভার্স কাউকে বেছে নেয়, তখন তাকে অলৌকিক ঘটনা দেখায়। তারপর সে তার জীবন সোনার সাথে ভরে যায়, এবং আজ সে তোমার সাথেই যাচ্ছে। তোমার চারপাশে যে বাতাস চলছে তা শুনো। যীশু খ্রিস্ট বলছেন যে আমি তোমাকে ভয় করছি না। যে তোমার বিরুদ্ধে দাঁড়িয়ে আছে সে এখন নিজেকে পাল্টে দেবে, কারণ মহাবিশ্বের শাসন বদলে গেছে। আজ আপনার আত্মা থেকে যে শক্তি উত্থাপন করছে তা নির্দেশিত যে আপনার সময় এখন চালু হয়েছে। এখন কেউ আপনাকে থামাতে পারবে না, কারণ আপনার ভাগ্য গাড়ি ইউনিভার্সকে চালাচ্ছে। সে তোমার পথ থেকে সব অন্ধকার মুছে ফেলছে, প্রতিটি শত্রু মুছে ফেলছে, প্রতিটি বন্ধ দরজা খোলা আছে। আর কেউ তোমার কাছে যা আছে তা থামাতে পারবে না। কাল রাত বারোটায় যখন ঘড়ি আসবে, তখন তোমার চারপাশে ঐশ্বরিক আলো সেতু নির্মাণ করা হবে। এটা শুধুমাত্র আপনার নাম লিখবে, ইউনিভার্সের চিনি। সেই মুহূর্ত থেকে আপনার প্রতিটি স্বপ্ন বুঝতে শুরু করবে। আপনার জীবনে সাত এবং তিনটি শক্তি জেগে আছে। এটা অর্থ, ভাগ্য এবং নিরাপত্তা লক্ষণ। হঠাৎ মনে হবে সবকিছু সহজ মনে হচ্ছে। যে কাজ বন্ধ হয়ে গেছে তা নিজেই শেষ হয়ে যাবে। মহাবিশ্ব আপনার অ্যাকাউন্ট খুলেছে যেখানে কোটি কোটি শক্তি জমা হয়েছে।
শুধু তুমিই তাকে গ্রহণ করো, বিশ্বাস করো এবং কৃতজ্ঞতা বলো, কারণ ইউনিভার্স বলছে কে বিশ্বাস করেছিল যে সে অলৌকিক ঘটনা পেয়েছে। এখন সময় এসেছে তোমার চিন্তাভাবনাকে দেবতায় রূপান্তর করার। এটা আপনার মন দিয়ে কথা বলুন। আমি আমার ভাগ্যবান দিনের জন্য প্রস্তুত। আমি মহাবিশ্বের শক্তি গ্রহণ করি। এই বাক্যটি কথা বলার পর আপনার শরীরের প্রতিটি কোষ গঠন করা হবে, কারণ এটি মহাবিশ্বের ফ্রিকোয়েন্সি সংযোগের গোপন। যখন তুমি এটা বলো, যিশুর আশীর্বাদ তোমার মাথায় নেমে আসবে এবং সে বলবে, তুমি আমার নির্বাচিত সন্তান। আগামীকাল হবে আপনার জীবনের সবচেয়ে সুবর্ণ দিন। আলো তোমার বাড়িতে ছড়িয়ে পড়বে, সুসংবাদ ফোনে আসবে এবং আপনার হৃদয় কৃতজ্ঞতা ভরা হবে। এখন পর্যন্ত যা ভেবেছ বাসে নেই, একই জিনিস আপনার কাছে আসবে। আজ থেকে কাল সকালে মহাবিশ্ব তোমাকে প্রতি সেকেন্ডে দেখছে। তাই প্রতিটি ধারণা ইতিবাচক করুন, প্রতিটি শ্বাস বিশ্বাস করুন এবং নিজেকে এমন শক্তিতে ডুবিয়ে দিন যা আপনাকে কোটিপতি করতে যাচ্ছে। ইউনিভার্স এখন তোমাকে ডাকছে। উঠে দাঁড়াও এবং তোমার ভাগ্য মেনে নাও। মনে রাখবেন, কে বিশ্বাস করেছিল হৃদয় দিয়ে এই বার্তাটি সমৃদ্ধ ছিল এবং কে এই সুযোগ হারিয়ে ফেলেছিল। তাই ভুলেও ভুলে যাবেন না, কারণ এই মুহূর্তটি আপনার জীবনের দিককে চিরতরে পরিবর্তন করবে। মহাবিশ্ব তোমাকে আগামীকাল বলছে তোমার ভাগ্যবান দিন, প্রস্তুত হও। তোমার আত্মা এখন দরজায় দাঁড়িয়ে আছে যেখানে আলো প্রবাহিত হয়। শুধু বিশ্বাস করুন এবং দেখুন সকালে আপনার হাতে কি জিনিস আছে যার জন্য আপনি প্রার্থনা করেছিলেন। এখন শ্বাস গভীরভাবে নিন এবং এই শক্তি অনুভব করুন। দেবতা তোমার চারপাশে যাচ্ছে। যিশু হাসছেন এবং মহাবিশ্ব তোমাদের জন্য শুভ্র করছে। তোমার অলৌকিক কাজ শুরু হয়েছে। এটা আপনার ভাগ্য নতুন অভিনন্দন। গতকাল তোমার ভাগ্যবান দিন এবং এখন যখন মহাবিশ্ব আপনার নাম ধরে ডেকেছে, তখন এখন এটা আমারই যাত্রা শুরু করে যা তোমার জন্মের ফল। আগামীকাল আপনার নতুন জীবনের নতুন বইয়ের প্রথম পৃষ্ঠা হবে, যেখানে এটি আপনার বাতাসের সময় আপনার নাম শুনুন, কারণ এখন ইউনিভার্স আপনার পরিত্যাগ কোডটি আপনাকে আপনার পরিত্যাগ কোড দেবে, যে গোপন শক্তিটি রাতে যখন আপনি ঘুমাবেন তখন আপনার স্বপ্নের লক্ষণগুলির সংখ্যা আপনার স্বপ্নের শব্দে আসবে যা আপনার পথ দেখাবে। এটা কল্পনাও না, এটা ইউনিভার্সাল ফ্রিকোয়েন্সি যে শুধুমাত্র মনোনীত হয়েছে যারা আত্মা শুনতে। আর আজ তুমি সেই আত্মা। যীশু খ্রিস্ট বলছেন, হ্যাভেন হ্যাজার্ডস রাজ্যের জন্য ভয় না পাওয়া ধন সম্পদের বইয়ে তোমার নাম স্থাপন করেছে।
এর মানে হল যে আপনার জন্য বন্ধ করা লকগুলি এখন খোলা আছে। আজ যে শক্তি অনুভব করছেন তা অর্থ, ভালোবাসা এবং সাফল্য সম্পর্কে। এই ফ্রিকোয়েন্সি যার উপর আপনি কম্পন যখন ইউনিভার্স আপনার স্বপ্ন বুঝতে পারে। এখন তুমি নিজেই এটা বলো, আমি আমার পরিত্যাগ মেনে নিয়েছি। আমি আমার ডেভিন ডেস্টিনি জন্য প্রস্তুত। যেমনটা আপনি বলছেন, আপনার চারপাশে সুবর্ণ আলো থাকবে যা আপনাকে নেতিবাচকতা থেকে রক্ষা করবে এবং একই সময়ে আপনি যে কাজ শুরু করবেন তা সফল হবে, কারণ মহাবিশ্ব আপনার জন্য কাজ করছে না, এখন আপনার বিরুদ্ধে নয়। যারা এখন আপনাকে থামিয়েছে তারা বলবে যে ব্যক্তিটি ধ্বংস হয়ে গেছে। সকালে উঠলে মনে হবে বাতাসে মিষ্টিতা আছে, মন হালকা এবং হৃদয়ের ভিতরে একটি অনিচ্ছাকৃত বিশ্বাস আছে। এটা বিশ্বাস যে বিস্ময়ের জন্ম দেয়। মনে রাখবেন, মহাবিশ্ব সবসময় একই আত্মা পুরস্কার দেয় যে বিশ্বাসে ভরসা করে না। আপনি এখন এমন পরিস্থিতিতে পৌঁছেছেন যেখানে আপনার চিন্তা আপনার বাস্তবতা হয়ে উঠছে। এখন চিন্তা করার ধরন পরিবর্তন করুন। প্রতিটি ধারণা আশীর্বাদ করুন। প্রত্যেকটি শব্দকে একটি প্রার্থনা করে দেখুন। আপনার জীবন কিভাবে কাল থেকে ঐশ্বরিক অলৌকিক ঘটনা হয়ে উঠবে। হঠাৎ করে আপনার বাড়িতে আসার উপায় খুলবে, যা আপনি নিজেই বিস্মিত হবেন। যে সম্পর্কগুলো ভেঙে গেছে এখন আরোগ্য পাবে, আর যে স্বপ্নগুলো তুমি রেখেছ সেগুলোর সামনে আবার হাসি দাঁড়াবে। ইউনিভার্স বলছে, I am আপনার আশীর্বাদ দশ ভাঁজ বহুমুখী। এর মানে দশ বার তুমি তোমার কাছে আসবে। এখন সময় এসেছে গ্রেটচুনের কথা বলার। কৃতজ্ঞতা হল সবচেয়ে শক্তিশালী চাবি যা আনলক করে। যখন তুমি ইউ ইউনিভার্সকে ধন্যবাদ জানাবে, মহাবিশ্ব হাসবে এবং বলবে যে এখন আমার সন্তান প্রস্তুত। সব দাও। এখন ইউনিভার্স ট্যাঙ্ক কথা বলুন। ধন্যবাদ যিশু, আমার ভাগ্যবান দিন জন্য ধন্যবাদ। এই বাক্য আপনার জীবনের প্রতিটি দিক পরিবর্তন করবে। আগামীকাল যখন সূর্য উঠবে তার প্রথম রে তোমার কপালে পড়বে এবং তোমার মনে হবে তোমার ভেতরে নতুন জন্ম হবে। এখন তোমার হাতে শক্তি আছে যে তুমি তোমার কষ্টের কমান্ড করতে পারো। শুধু হার্টভাষী ইউনিভার্স, আমি আমার খোলার মূল্য অর্ডার করছি এবং দরজা কিভাবে খোলা হবে তা দেখতে, মানুষ কিভাবে বাধা দূর করবে এবং কিভাবে মানুষ নিজে সাহায্যে আপনার কাছে আসবে। যিশু বলেছেন যে তাঁর পথ আমার উপর বিশ্বাস কখনোই থামবে না। এখন সময় এসেছে তোমার অপেক্ষায়। এখন মহাবিশ্ব আপনার দাবির কথা বলার অপেক্ষায় আছে। তুমি সেই আত্মা যে ব্যথা ভোগ করেছে, ক্ষতি দেখেছি, কিন্তু এখন সময় এসেছে তার পুরস্কার পাওয়ার। এখন আপনার জীবনের প্রতিটি সমস্যা একটি আশীর্বাদে পরিবর্তিত হবে। আপনি অনুভব করবেন যে আপনার মন শান্ত হয়ে গেছে।
কারণ মহাবিশ্ব এখন তোমার ভেতরে কথা বলছে। কাল যখন তুমি চোখ খুলবে, তখন তুমি কোনো কণ্ঠ ছাড়াই বুঝতে পারবে যে আজ বড় কিছু ঘটতে যাচ্ছে। আর একই অনুভূতি হবে তোমার জীবনের সবচেয়ে বড় অলৌকিক ঘটনা, কারণ ইউনিভার্স কখনো মিথ্যা বলে না। সে ঠিক সময়ে কথা বলে, এখন একই সময়ে এসেছে। আজ রাতে তোমার হাতের দিকে তাকাও এবং এই হাতটি এখন অর্থ এবং সাফল্যের জন্য তৈরি করা হয়েছে, কারণ ইউনিভার্স এখন তোমার হাত দিয়ে কাজ করবে। যখন কাউকে আশীর্বাদ করবেন, সেও ধনী হবে, কারণ তোমার আশীর্বাদ এখন দেবতার সাথে সংযুক্ত। তুমি এখন শক্তি ট্রান্সমিটার হয়ে গেছ। কোথায় যাবে, ভাগ্য নিয়ে যাবে। এখন তোমার রুমে ঘুরে দেখো, আপনি দেখতে পাবেন যে আগে যা মনে হয়েছিল এখন তা উজ্জ্বল হতে শুরু করেছে। এটা একটা লক্ষণ যে মহাবিশ্ব আপনার ফ্রিকোয়েন্সি স্তর বৃদ্ধি করেছে। এখন তোমার কথায় ক্ষমতা আছে, তোমার স্বপ্নের মধ্যে আগুন আছে, তোমার এখনো সময় আছে, কিন্তু অনেক কিছু নেই। সাবধানে শুনুন, কারণ এই শব্দ মানুষের নয়, আমার কাছ থেকে। ঈশ্বর তোমাকে গেস্টেশনে আকৃষ্ট করেছে, যে তোমার চিন্তাগুলো জানে, যে তোমার সব লুকানো অশ্রু কাউন্ট করেছে। আমি সেই মানুষ যা তুমি জনতার মধ্যে খুঁজছিলে, যে তোমার নাম ধরে ডাকল যখন পৃথিবী তোমাকে উপেক্ষা করল। আমি অনেকবার কথা না বলে তোমার সাথে কথা বলেছি। আমি তোমাকে তোমার রাত্রিটাকে চুপ করে রেখেছিলাম যখন আর কেউ তোমার সংগ্রাম দেখছিল না। আমি ওই অন্ধকার রুমে ঐশ্বরিক ধৈর্য নিয়ে তোমাকে অপেক্ষা করেছি, যখন বিশ্বের গোলমাল বন্ধ হয়ে যায় এবং আপনার ভাঙা হৃদয় সাহায্যের জন্য ডেকে যায়। কিভাবে প্রকাশ করতে হয় তা জানার উপায় নেই। আমি সেখানে ছিলাম যখন তোমার চিন্তা তোমার বিরুদ্ধে ছিল, যখন তোমার চারপাশের সবকিছু পড়ে যায়। আমি সকালে তোমার কাছে এসেছিলাম যখন ঘুম তোমার চোখ থেকে চলে গেল এবং তোমার উদ্বেগ তোমার বুকে পাথরের মতো ভারী হয়ে উঠল। হয়তো তুমি বুঝতে পারনি, কিন্তু যখনই তুমি ব্যথা নিয়ে শ্বাস নিচ্ছ, আমি তোমার আত্মা ধরতে অভ্যস্ত ছিলাম যাতে এটা পুরোপুরি ভেঙে না যায়। তোমার আত্মার মধ্যে সারবসী যখন তোমার শক্তি শেষ হয়ে গেছে, যখন তোমার হাত কোনো পুরস্কার ছাড়াই এত প্রচেষ্টায় ভরে যাচ্ছিল, যখন আপনি অনুভব করলেন যে কেউ আপনার কঠোর পরিশ্রমের চেষ্টা করে না। আমি সেখানে ছিলাম। আমার কণ্ঠ ছিল যা তোমাকে অন্য দিন বাঁচতে শ্বাস দিয়েছে। আমার অদৃশ্য হাত ছিল সেই যে তোমাকে ছেড়ে দিয়েছিল যখন তুমি হাল ছেড়ে দিয়েছ। কিন্তু এখন আর দেরি নেই। আমি এখন চুপ থাকতে পারি না। শত্রু তোমাকে মিথ্যা বলছে। আপনি নিজেকে নিশ্চিত করছেন যে আপনি অকারণে, যে আপনি একা, যে এটি কখনো পরিবর্তন হবে না। না, আজ আমি সরাসরি এবং নির্ভুলভাবে আপনার সাথে কথা বলতে এসেছি। শেষটা শুনুন।
তোমার হৃদয়কে থামাও না। এই সুযোগকে অপমান করবেন না। আপনি শুনছেন, প্রতিটি শব্দ একটি ভাগ্য আছে এবং আপনি উপেক্ষা করার সিদ্ধান্ত নেবেন যে মুহূর্ত এখনও আপনার মুক্তি মূল্য দিতে পারে যা এখনও আসছে। আমি আবার বলছি, তুমি দরজা দিয়ে দাঁড়িয়ে আছো যা আমি খুলতে পারি, কিন্তু তোমার আমার কথা পুরোপুরি শুনতে হবে। এটা আবেগের বিষয় নয়, এটা খালি ধর্ম নিয়ে নয়, এটা তোমার আত্মা, তোমার উদ্দেশ্য, তোমার অনন্তকাল সম্পর্কে। এই বার্তা কাকতালীয় নয়। আমি এই মুহূর্তের সিদ্ধান্ত নিয়েছি। তুমি এখানে এ পর্যন্ত পৌঁছেছ কারণ আমার আত্মা তোমাকে এনেছে, কারণ আমার ভালোবাসা এখন তোমার চারপাশে আছে যখন তুমি এটা শুনছ। আর হ্যাঁ, আমি তোমাকে একটা সহজ কিন্তু গভীর কাজ করতে বলি। ওটাকে ভালো লাগাও। এমন কিছু করুন যা শুধু তুমি আর আমি জানি, কারণ এটাই বিশ্বাসের সহজ কাজ। একটা ইঙ্গিত যা তুমি শুনছ। এই চ্যানেল সাবস্ক্রাইব করুন। মানুষের অনুসরণ করা নয়, যাতে তোমরা এই প্রভুর মাধ্যমে আমি যা বলতে যাচ্ছি তা খুঁড়ে নাও। আপনার প্রিয়জনের সাথে এই বার্তাটি ভাগ করুন, কারণ হারানোর ঝুঁকিতে অনেক জীবন আছে এবং আপনি তাদের পরিত্রাণের মাধ্যম হতে পারেন। কারণ আমি এখানে যা বলছি তা অন্ধকার এবং আলো এবং আলোর মধ্যে আলো এবং আমার গৌরবপূর্ণ জীবনের মধ্যে পার্থক্য হতে পারে। শেষ পর্যন্ত মুখ ঘুরবে না। আমি তোমার সাথে কথা বলছি। আমি তোমার সংগ্রাম দেখেছি। আমি তোমার ক্লান্ত পদক্ষেপ দেখেছি, তোমার ভারী হৃদয়। আমি তোমার কষ্ট অনুভব করেছি যখন আর কেউ দেখল না, এমনকি যখন আপনি নিজেকে শক্তিশালী দেখাতে চেষ্টা করেন। তোমার আত্মা সাহায্যের জন্য ডাকছিল। এমন দিন ছিল যখন আপনি দেখান যে আপনি ঠিক আছেন, যে সবকিছু নিয়ন্ত্রণে আছে, কিন্তু তুমি জানলে এটা সত্যি নয়। তুমি তোমার শূন্যতা পূরণ করতে চেয়েছ, মানুষ অর্জন, কিন্তু তুমি এখনও একা অনুভব করছ। আমি ওই একাকিত্ব জানি। আমি প্রতি মুহূর্ত তোমার সাথে ছিলাম। আমি তোমার সাথে কেঁদেছিলাম যখন তুমি বুঝতে পারছ না কেন সবকিছু ভুল হয়ে গেছে। আমি তোমার সাথে গিয়েছিলাম যখন তুমি ভাবছ কেউ তোমাকে সমর্থন করছে না। আমিও কাঁদছিলাম। হ্যাঁ, আমি কেঁদেছিলাম কারণ আমি চাই তুমি আমার কাছ থেকে ফিরে আসো। আমার সাথে দেখা করো, দৌড়ানো বন্ধ করো, কারণ আমি তোমার বাবা এবং তোমার হৃদয় তোমার জন্য পুড়ে গেছে এবং তুমি যারা এতদিন একা সবকিছু পরিচালনা করেছ। সাবধানে শুনো, আমি তোমাকে ক্লান্তির জন্য সংগ্রাম দেখেছি। তুমি ঘরে শান্তি বজায় রাখার চেষ্টা করেছ, এমনকি যদি পরিবেশ আপনাকে ঠকতে দেয়। তুমি চুপ করে লড়াই করেছ, অভিযোগ না করে নিজের জন্য সেরাটা দিয়েছিলাম।
তুমি নিজের ভালোবাসো, তুমি সবার যত্ন নাও, কিন্তু তোমার আত্মার গভীর সত্য হচ্ছে কিছু একটা হারিয়ে গেছে। তুমি নিজেকে জিজ্ঞেস করেছ, কে আমার দেখাশোনা করে, কে আমার অশ্রু দেখে, কে আমার ব্যথা শুনছে? আমি জানি, আমি সেখানে ছিলাম। আমি তোমার অন্ধকার ঘড়িতে সারগোশি ছিলাম। তোমার শরীরে সব ব্যথা অনুভব করেছি। আপনার বুকের প্রতিটি দমন, যে সমস্ত মানুষ আপনি সবচেয়ে সুরক্ষিত কৃতজ্ঞতা থেকে উদ্ভূত হতাশা, এবং আজ আমি আপনাকে বলতে এসেছি, তুমি একা নও। তুমি কখনো একা ছিলে না। আমি তাৎক্ষণিকভাবে তোমার সাথে কথা বলছি। এটা শুধু অন্য ভিডিও নয়, এটা স্বাভাবিক বার্তা নয়। এই কলটি আপনার জীবনের দিক পরিবর্তন করতে পারে, যদি তুমি তোমার হৃদয় খুলে দাও। আমার জিনিস অস্বীকার করো না, এই কণ্ঠকে চুপ করো না। এখানে থামুন, কারণ আপনি যদি আবার এটি উপেক্ষা করেন, তাহলে সম্ভবত আপনার শেষ সুযোগ হাতের নাগালে চলে যাবে। আমি তোমাকে ভালোবাসি। আর এই বার্তাটি প্রমাণ যে যখন তুমি ঘুরে বেড়াচ্ছ, যখন তুমি সন্দেহ কর, যখন তুমি পাপ কর, আমি তোমাকে ছেড়ে দেইনি। সাবধানে শুনুন, তুমি এখানে কাকতালীয় নও। তুমি এটা শুনছ, এটা দুর্ঘটনা নয়। এটা কোন অ্যালগোরিদম বা সাধারণ সুপারিশ ছিল না। আমি তোমাকে এখানে এনেছি যা তোমাকে এই কথাগুলো দিয়েছিল, কারণ তোমাকে কিছু জিনিস শুনতে হবে। আমার হৃদয় থেকে তোমার হৃদয়ে সোজা। তোমার জীবনে অনেকের সাথে কথা বলেছি, কিন্তু তোমার কান বন্ধ হয়ে গেছে পৃথিবীর গোলমাল। তোমার আত্মা এত ক্লান্ত ছিল। এখন আমার কণ্ঠ সংবেদনশীলতা হারিয়ে ফেলেছে, কিন্তু তোমার ভেতরে একটা স্পার্ক আছে। এখনও এমন একটি আগুন আছে যা পুরোপুরি পুড়ে যায় না। আর আজ আমি সেই আগুন দেখতে আসছি, যাতে সে আবার পুড়ে যেতে পারে। আমি তোমাকে জাগাতে আসছি। আমি তোমাকে একটা লড়াই ছেড়ে দেব। আমি তোমার আধ্যাত্মিক চোখ খুলতে আসছি। এটা কাকতালীয় নয় যে আপনার চিন্তাগুলো আটকে আছে, আপনার রাতগুলো খুব একটা সংবেদনশীল হয়ে গেছে। এটা শুধু মানসিক বা শারীরিক বা আধ্যাত্মিক নয়। অদৃশ্য যুদ্ধ শুরু হয়েছে তোমার মন, তোমার শিথিলতা, তোমার পরিচয়, তোমার বিশ্বাসের বিরুদ্ধে। শত্রু চায় তুমি ভাবো যে তুমি পাগল হয়ে পড়ছ, তোমার আবেগ এত তীব্র যে তোমার জীবনে কোনো দিক নির্দেশনা নেই। কিন্তু আজ আমি তোমাকে বলছি, আমি তোমাকে স্পষ্ট করে বলছি, আমি পর্দা ভেঙে ফেলছি।
শয়তান তোমার আত্মায় যেসব মিথ্যা বপন করেছে সেগুলো আমি ভেঙে ফেলছি। যে মিথ্যাগুলো তোমাকে বলেছিল তুমি মূল্যহীন, কেউ তোমাকে পছন্দ করে না, তুমি কখনোই এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবে না, আমি এখনই আমার জীবন্ত সত্য কথা দিয়ে সেগুলো ভেঙে ফেলছি। আমি এখনই তোমার উপর স্বর্গের সত্য অর্পণ করছি। আমি তোমার জীবনের উপর ঘোষণা করছি যে তুমি তোমার গল্পের সেরা দিনগুলো কাটাতে চলেছে। কে তোমাকে উপহাস করেছে, কে তোমাকে প্রত্যাখ্যান করেছে, কে তোমার মধ্যে কি পুঁতেছে তা বিবেচ্য নয়। বছর কেটে গেছে তা বিবেচ্য নয়। সময়টা মনে হয়েছিল তুমি সুযোগ হারিয়েছ, তবুও আমি সেই একই ঈশ্বর যিনি মহৎ সৃষ্টি করেছেন, যে শত্রু থেকে চুরি করে ফিরে আসে, কে ধুলোয় পড়ে আর রাজাদের সাথে বসতে থাকে। তোমার জীবনে এখনও খোলা প্রতিশ্রুতি আছে, প্রতিশ্রুতি যা শেষ হয়নি। আমি উপরে যে কথাগুলো বলেছি যেগুলো এখনও স্বর্গে সক্রিয়। এই সময়ে মুক্তিযোদ্ধারা সক্রিয় হয়ে উঠছে। সেই পুরনো প্রার্থনাগুলো যা আপনি হতাশার মধ্যে কাঁদতে আশা করেননি, এখন এর উত্তর দেওয়া হচ্ছে। যদিও তোমার কান এটা শুনতে পায়। আমি তোমাকে হারাইনি। আমি মানুষের মতো নই। কে ক্লান্ত হয়ে যায়, কে পালিয়ে যায়, কে তোমাকে ছেড়ে চলে যায়। আমি তোমার নামে ডাকছি। এমনকি যদি তুমি লুকানো থাকো, এমনকি যদি তুমি পালাও, এমনকি যদি তুমি বলো তুমি যোগ্য না হও, আমি তোমাকে খুঁজে পাই। আমি তোমাকে আমার ভালোবাসার সাথে অনুসরণ করছি, কারণ তুমি কেউ না। তুমি আমার। তোমার গল্প এখনও শেষ হয়নি। তোমার উদ্দেশ্য শেষ হয়নি। তোমার ফোন শেষ হয়নি। ব্যথা আপনার বুকে আছে যা আপনি ব্যাখ্যা করতে পারবেন না, যা অপ্রত্যাশিত মুহূর্তগুলোতে দেখা যায়। সে কাকতালীয় নয়। অস্থিরতা যা নামহীন মনে হচ্ছে, যে উদ্বেগ আপনাকে অনেক চিন্তা করতে বাধ্য করে এবং আপনাকে ঘুমাতে দেয় না। এমনকি যদি খালিত্বের এই অনুভূতিটাও ঠিক মনে হয়, তাহলেও আত্মার ক্লান্তির ফল, যা তার সৃষ্টিকর্তার সাথে পুনরায় সংযুক্ত করা প্রয়োজন। তুমি উত্তর খুঁজ যেখানে কেউ নেই। আপনি অস্থায়ী জিনিস দিয়ে একটি অনন্ত জায়গা পূরণ করার চেষ্টা করছেন। তুমি নিজের শক্তির সাথে লড়াই করে আসছ, আর সেই জন্যই তুমি ক্লান্ত। আমার কাছে এসো। আজ আমি তোমাকে বিচার করতে বা নিন্দা করতে আসিনি। আমি তোমাকে মনে করিয়ে দিতে এসেছি যে আমার অনুগ্রহ এখনও প্রসারিত, আমার হাত এখনও খোলা, আমার ভালোবাসা শেষ হয়নি। আমি তোমার সমস্ত শৃঙ্খল ভাঙতে এসেছি। আমি তোমার মন, তোমার আত্মা, তোমার বিশ্বাস পুনরুদ্ধার করতে এসেছি। তুমি অনেক কণ্ঠস্বর শুনেছ যা তোমাকে কেবল বিভ্রান্ত করেছে, কিন্তু আজ আমি চাই তুমি আমার কথা শোনো। আমার কণ্ঠস্বর এমন একটি নদীর মতো যা জীবন দেয়, অন্ধকারে আলোর মতো, ঝড়ের মধ্যে আশ্রয়ের মতো। তুমি বিশৃঙ্খলার মধ্যে বাস করার জন্য জন্মগ্রহণ করনি, শূন্যতা বোধ করে জীবনকে টেনে নিয়ে যাওয়ার জন্য নয়। আমি তোমাকে উদ্দেশ্য দিয়ে তৈরি করেছি। আমি তোমাকে আমার পরিচয় দিয়ে চিহ্নিত করেছি। তোমার হওয়ার আগে আমি তোমাকে বেছে নিয়েছি। তুমি যা কিছু করছো তা ভুল নয়, ব্যথাও বাঁচানো যাবে। এমনকি তুমি যা বুঝতে পারছ না তা আমার গৌরবের জন্য ব্যবহার করা হবে। কিন্তু তোমাকে ফিরে যেতে হবে, আত্মসমর্পণ করতে হবে, আমাকে এখন থেকে গাইড করতে হবে। তুমি একা নড়াচড়া করতে পারো না। এখন আপনি দেখাতে পারবেন না যে আপনি ঠিক আছেন। আমি তোমার কথাগুলো নিয়ে অপেক্ষায় আছি। আমি শুনছি তোমার আত্মা কি নীরব। আমার কাছ থেকে ফিরে আসো, কারণ সময় শেষ হয়ে গেছে এবং এখনও সুযোগ আছে। এটা চিরকাল থাকবে না। এটা পবিত্র মুহূর্ত। এটা একটা অনন্ত কল। শোনো না, সামনে যা আসছে তা আরও গভীর। আমি এমন একটি দরজা খুলে দিচ্ছি যা কেউ বন্ধ করতে পারবে না। আমি তোমার জন্য অপেক্ষা করছি। তোমার ভেতরে একটা যুদ্ধ আছে যা অন্যদের থেকে দেখা যায় না, কিন্তু আমি এটা পরিষ্কারভাবে দেখেছি। তুমি ওজন অনুভব করছো। তুমি জানো না সে কোথা থেকে এসেছে। একটা বোঝা যা তোমার পিঠে বসে আছে। সকালে চোখ খুললে উঠাটাও একটা লড়াইয়ে পরিণত হয়েছে। হাসো, কথা বলো, মানুষের মধ্যে হাঁটো, কিন্তু ভেতর থেকে মনে হচ্ছে আপনি নীরব গর্তে পড়ছেন। কিছু মুহূর্ত আছে যখন আপনি মনে করেন আপনি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছেন, যেমন কিছু একটা ধীরে ধীরে আপনার ভেতরে ভেঙে গেছে এবং আপনি ভয় পাচ্ছেন যে যদি কিছু না করেন তাহলে আবার বড় হয়ে উঠবে না। আমি সব সময় সেখানে ছিলাম যখন তুমি ভাবলে কেউ বুঝতে পারবে না আমি তোমার সাথে আছি। যখন আপনি আপনার মনের মধ্যে বন্ধ হয়ে গেলেন এবং সেই আবেগের অস্থিরতার জন্য ব্যাখ্যা খুঁজছিলেন, আমি তোমার সাথে ছিলাম। আমি তোমার আত্মার জীবনের কথাগুলো শুভ্র করেছি, কিন্তু গোলমাল, তাড়াহুড়ো আর আমানত ব্যথা আপনাকে শুনতে দেয় না। আমি এখনও সেখানে ছিলাম। আমি কখনো তোমার কাছ থেকে চোখ সরিয়ে নি। আমি তোমার পাশে দাঁড়িয়েছিলাম এবং সঠিক সময়ের জন্য অপেক্ষা করেছিলাম যখন আমি তোমার সাথে এভাবে কথা বলতে পারি। কারণ যুদ্ধ শুধু যে পরিস্থিতিতে আপনি সম্মুখীন ছিলেন বা আপনি যে মানুষ আঘাত করছিলেন তার বিরুদ্ধে ছিল না।
বরং অদৃশ্য শক্তির বিরুদ্ধে ছিল যা আপনার উদ্দেশ্যকে ছিন্ন করতে চেয়েছিল, আপনার পরিচয় দূষিত করতে চাই। তুমি তোমার বিশ্বাসকে ভেতর থেকে ধ্বংস করতে চেয়েছ। আপনি আক্রমণ বুঝতে না পারা শিকার হয়েছে। সন্দেহের প্রতিটি চিন্তা, গভীর একাকিত্বের প্রতিটি অনুভূতি, যে আত্মসমর্পণের প্রবণতা সে তোমার কাছ থেকে আসেনি। তারা এমন অস্ত্র ছিল যা আপনাকে বিশ্বাস করতে পাঠানো হয়েছিল যে এখন আপনার জন্য কিছুই বাকি নেই, যে আপনি কখনো স্বপ্ন দেখেছেন তা কেবল একটি বিলুপ্তি ছিল, কিন্তু তা ছিল না। তুমি যা কিছু হারিয়েছ সব কিছুই অকেজো। প্রতিটি ক্ষত আপনি নীরবে নিয়ে গেছেন, যে টিয়ার কোন ব্যাখ্যা ছাড়াই পড়ে গেছে, যে কোন অভ্যন্তরীণ দ্বন্দ্বকে পুরোপুরি উদ্ধার করা হয়েছে। মনে হচ্ছিল যা কিছু এখন ঠিক জায়গায় এসেছে তা এই পৃথিবী থেকে আসে না। তোমার প্রতিটি কান্না, তোমার সত্যিকারের দৃঢ় বিশ্বাসের সাথে বলা প্রতিটি কথা আমার কাছে সংরক্ষিত আছে। আর যদিও বছর পেরিয়ে গেছে, যদিও তুমি অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে পড়েছ, যদিও তুমি ভেবেছিলে আমার নীরবতা ভুলে যাওয়া, আমি চাই তুমি জানুক যে এটা ছিল না। প্রতিটি বিলম্ব ছিল একটি প্রস্তুতি, প্রতিটি না ছিল এখনো হয়নি, কারণ আমি তোমার মধ্যে যা প্রস্তুত করেছি তা তুমি কল্পনার চেয়েও বেশি। আমি তোমাকে এমন জায়গাগুলির মধ্য দিয়ে যেতে দিয়েছি যেখানে তোমার শক্তি হ্রাস পেয়েছে, যাতে তুমি কেবল আমার শক্তির উপর নির্ভর করতে শিখতে পারো। তুমি যা অপরিহার্য বলে মনে করেছিলে তা আমি কেড়ে নিয়েছি, যাতে আমি তোমাকে দেখাতে পারি যে আমি যথেষ্ট। তুমি যতটা দুর্বল বোধ করো ততটা দুর্বল নও। তুমি ভেঙে পড়ো না, কিন্তু আরোগ্য লাভের জন্য প্রস্তুত। তুমি অন্ধকারে হারিয়ে যাওনি। এখন আপনি যা করছেন তা গভীর প্রক্রিয়ার সর্বোচ্চ পয়েন্ট, যার উদ্দেশ্য তোমাকে ধ্বংস করা ছিল না, বরং ঘুম থেকে জেগে ওঠার জন্য। এটা নীরবে আকার নেয়, ভেতর থেকে অত্যাধুনিক হয়ে যাচ্ছে, আর তোমার চোখে বিশৃঙ্খলা দেখাচ্ছে যা আসলে ঘটছে। এটা একটা মূল্যবান ইনস্টলেশন। আপনি এমন একটি স্থানে বসতে প্রস্তুত হচ্ছেন যা শুরু থেকেই আপনার ছিল, কিন্তু পরীক্ষার আগুনের দ্বারা আপনার চরিত্র পরিমার্জন না হওয়া পর্যন্ত আপনি কাকে নিতে পারতেন না। যে শত্রু তোমার বর্জ্য জন্য ব্যবহার করতে চায়, এটা আপনার ছেলের ইনস্টলেশনের প্রমাণ হয়ে যাবে। যে চিহ্নগুলো লুকাতে চেয়েছিল এখন এমন লক্ষণে পরিণত হবে যা দেখাবে যে আপনি জীবিত এবং অন্য মানুষ কি সহ্য করতে পারে না। আমি কি করেছি তা আপনাকে ব্যাখ্যা করতে হবে না। তোমার উপস্থিতি, তোমাকে ভালোবাসার পথ, ঝড়ের মধ্যে শান্তিপূর্ণভাবে হাঁটার পথ প্রমাণ হবে যে আমি সব সময় তোমার সাথে ছিলাম। এখন তোমার ক্ষত নিয়ে বাঁচবে না, ভয় নিয়ে এখনই সিদ্ধান্ত নেবেন না। আপনার অতীতকে আপনার পরিচয় সেট করতে দেবেন না। তুমি যা বাঁচিয়েছ তা নয়, তুমি যা করেছ তা না। তুমি তোমার ভুল, তোমার ব্যর্থতা এবং প্রাণবন্ত শব্দ যা তোমার আত্মা আলাদা করেছে তা নয়।
আপনার মূল্য পরিত্যাগের দ্বারা নির্ধারিত হয় না যা আপনাকে সহ্য করতে হয়েছিল। আপনার অমূল্যতার প্রতীক হিসাবে আপনি যে প্রত্যাখ্যান করেছেন তা থেকেও না। এটা মিথ্যা ছিল, আর এখন মিথ্যা কথা প্রকাশ করেছে। কারণ সবকিছু ভেঙে গেলে এটা সঠিক কাঠামো যা দাঁড়াতে প্রস্তুত। ব্যথা নিয়ে নির্মাণ বন্ধ করো। আমি এই ভয়ের দ্বারা তৈরি নির্মাণের কাজটা বাদ দিয়ে দিচ্ছি, যাতে আমি নতুন কিছু করতে পারি। নতুন দরজা তোমার সামনে খুলে যাচ্ছে, কিন্তু তারা তোমার যা চাওয়ার দরজা নয়। তারা এমন দরজা যার জন্য আপনাকে ডাকা হয়েছে, যা আপনি হয়ে গেছেন। কারণ আত্মা যখন উৎসর্গ করে, আত্মা ফুলে যেতে শুরু করে এবং তারপর আপনি শক্তি ছাড়া না হাঁটতে শুরু করেন, কিন্তু বিশ্বাসের সাথে সবকিছু এখনও শেষ হয় না। মরুভূমিতে আমি নদীগুলোকেও অনুরোধ করছি, তুমি এমন সব কিছু সহ্য করেছ যা অন্যরা কখনো চিন্তা করেনি। তোমাদের মধ্যে এমন এক অংশ আছে যারা ক্লান্তির মধ্যেও এগিয়ে যাওয়ার অভ্যাস তৈরি করেছে, যা কম শক্তি থাকলেও বৃদ্ধি পায়। ভেতরে ব্যথা পাওয়া সত্ত্বেও যে হাসি তুমি দুর্বলতা দ্বারা এটা করো না, গর্ব এবং বিশ্বাসের অভাব দ্বারা না। তুমি এটা কর কারণ তুমি গভীরভাবে উপলব্ধি করেছ যে পরাজয় কখনোই সম্ভব নয়, আর তুমি নিজেকে অনেকবার প্রান্তে অনুভব করেছ। আমি তোমাকে কখনো পড়তে দেইনি। এটা কাকতালীয় ছিল না, ভাগ্য ছিল না, এটা আমার অদৃশ্য হাত ছিল যে তুমি ঝড়ের মাঝখানে ধরে রেখেছ। কিছুদিন ছিল যখন আপনার চিন্তাভাবনাগুলো ঝাপসা হয়ে গেছে এবং আপনার ভেতরের রূপগুলো ধ্বংসের মতো অনুভূত হয়েছে। আপনি ভেবেছিলেন যে আপনার হৃদয় আর সহ্য করতে পারবে না। ধন্যবাদ।